সতেরোশো সাতান্ন সালের তেইশ জুন সেই পলাশির যুদ্ধে নবাব সিরাজদৌল্লার পতনের মধ্য দিয়ে বাংলাদেশে ব্রিটিশ শাসনের সূচনা হয়েছিল। দীর্ঘ দুশো বছর শাসনের পর ব্রিটিশরা বাঙালিকে মুক্তি দিয়েছিল। ব্রিটিশ শাসনের সূত্রপাতের সময় যে ব্যক্তি নবাব সিরাজদৌল্লার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল, যে ব্যক্তি বাংলার সূর্যকে, স্বাধীনতার সূর্যকে অস্তমিত করতে সহায়তা করেছিল, সে ব্যক্তির নাম মীরজাফর। মীরজাফরের আরেক সহচর ছিল ঘসেটি বেগম। এরা কিন্তু পৃথিবীর ইতিহাসের সবথেকে নিকৃষ্ট নিগৃহীত ব্যক্তি। বাঙালির হাজার বছরের ইতিহাসে যদি ঘৃণ্যতম কয়েকজন ব্যক্তির নাম বলা হয়, তার মধ্যে মীরজাফর, ঘসেটি বেগম এরা অন্যতম। এবং তাদের পরবর্তী সময়ে বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যাকারীর যে ইন্ধনদাতা কিংবা কুশীলব খন্দকার মুশতাক, মীরজাফর, মোশতাক, এরা একই পরম্পরার পরবর্তী চরিত্র। খন্দকার মুশতাক কিন্তু বঙ্গবন্ধুর সব থেকে কাছের মানুষ ছিল। এন্ডিং আওয়ারে গিয়ে ক্ষমতার লোভে বঙ্গবন্ধুকে হত্যা করেছে। বঙ্গবন্ধুকে হত্যা করার পর রাষ্ট্র ক্ষমতা দখল করেছে। বিশ্বাসঘাতকরা যে কখনো কারো কাছেই কাছের মানুষ হইতে পারে না, সেটা খন্দকার মুশতাককে দেখলেই বোঝা যায়। খন্দকার মুশতাককেও কিন্তু লাথি মেরে রাষ্ট্র ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। যারা বিশ্বাসঘাতক, যারা ষড়যন্ত্র করে, যারা ষড়যন্ত্রের মাধ্যমে বিভিন্ন কিছু উদ্ধার করে আদায় করে, এরা একটা নির্দিষ্ট স্টেজ পর্যন্ত টিকতে পারে, এরপর হারিয়ে যায়, ভেসে যায় স্রোতের তালে। ঠিক তেমনিভাবে ষড়যন্ত্রের রাজনীতিতে যখনই রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কেউ জড়িয়ে পড়ে, পরবর্তীতে সেই ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রেই মারা পড়ে অথবা তাদের হাতেই চরমভাবে নিগৃহীত হয়, যেমনটা হয়েছিল বঙ্গবন্ধুর হত্যাকারী খন্দকার মোশতাক। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গৃহবন্দী নাকি নজরবন্দী, যা কিছুই হোক না কেন, যাই হোক না কেন, আগামীতে তার জন্য যে মৃত্যু অস্বাভাবিক অবশ্যই কিংবা জেল অপেক্ষা করতেছে, এইটা বলার কোনো অবকাশ রাখে না। দুইটার যে কোনো একটা তাকে বরণ করে নিতেই হবে। খন্দকার মুশতাক, জিয়াউর রহমান কিংবা হুসাইন মোহাম্মদ এরশাদ, এদের কেউ কিন্তু শেষ পর্যন্ত সম্মান নিয়ে যাইতে পারে নাই। খন্দকার মুশতাককে বলা হয় জাতীয় বেঈমান। জিয়া তার জীবন দিয়ে ষড়যন্ত্রের বরদান দিয়ে গেছে, কিন্তু জিয়া কিন্তু ষড়যন্ত্রকারী ছিল। বঙ্গবন্ধু হত্যার প্রত্যক্ষ অংশগ্রহণকারী না হলেও পরোক্ষভাবে সমর্থন দিয়েছিল। সেই ষড়যন্ত্রের কারণে কিন্তু জিয়াকে শেষমেশ জীবন দিতে হয়েছে এবং সেই সেনাবাহিনীর হাতে তাকে মরতে হয়েছে। আর এরশাদ, এরশাদ ছিল আন্তর্জাতিক মানের বিশ্ব বেহায়া। বেগম খালেদা জিয়ার কপালে দুর্নীতির চ্যাম্পিয়ন একটা পাঁচ তারকা মানে ফাইভ স্টার দিয়ে সেটা দেওয়া হয়েছে। সে যে দুর্নীতির চ্যাম্পিয়ন ছিল, এতিমের টাকা আত্মসাৎ করেছে, এটা কিন্তু সবাই জানে। তারেক রহমানকে মানুষ যত না তার নামে চেনে, তার থেকে বেশি চিনে মিস্টার টেন পার্সেন্ট খাম্বাচোরা নামে। কেন চেনে জানেন? কারণ এগুলা প্রত্যেকেই তাদের কৃতকর্মের ফলাফল। তারা যা করেছে সেইটার ফলাফল তারা এন্ডিং আওয়ারে গিয়ে পেয়েছে এবং সেটা এমনভাবে প্রভাব বিস্তার করেছে যেটা এখন তাদের নামের থেকে বড় পরিচয় বহন করে। তারেক রহমানের নামের থেকে তাকে টেন পার্সেন্ট নামে ডেকে মানুষ স্বস্তি পায়, কারণ দু হাজার এক থেকে দু হাজার ছয় হাওয়া ভবন প্রতিষ্ঠা, সরকারের বিভিন্ন দপ্তর নিয়ন্ত্রণ, প্রশাসন নিয়ন্ত্রণ, একযুগে সারা বাংলাদেশে সিরিজ বোমা হামলা, একুশে আগস্ট গ্রেনেড হামলা, এরকম অসংখ্য জঘন্য কাজ হাওয়া ভবন থেকে তারেক রহমান করেছে এবং প্রত্যেকটা ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে শুরু করে ঠিকাদারি প্রতিষ্ঠানকে টেন পার্সেন্ট ট্যাক্স দিতে হতো তারেক রহমানকে আয়ের উপর। এই জন্য তাকে টেন পার্সেন্ট খাম্বাচুরা বলা হয় এবং সেই নাম কিন্তু আজ অবধি তিনি সেখান থেকে সরতে পারেন নাই। এইটা তার কৃতকর্মের ফলাফল। আমি মনে করি জেনারেল ওয়াকার তার কপালে মুস্তাক এবং জিয়া কিংবা এরশাদের থেকেও নিকৃষ্ট এবং জঘন্যতম ভবিষ্যৎ অপেক্ষা করছে। আফটার অল এদের যে কারো চেয়ে ওয়াকারের বেইমানিটা বেশি প্ল্যানিং বেসড ছিল। শেখ হাসিনাকে হত্যা করার যে নীল নকশা হয়েছিল, অর্থাৎ পাঁচই আগস্ট মবের মাধ্যমে গণভবনে শেখ হাসিনাকে হত্যা করে তার বিবস্ত্র লাশ পুরো বিশ্বের সামনে তুলে ধরা হতো, একটা বীভৎস পরিস্থিতি সৃষ্টি করা হতো যাতে করে আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক রাস্তায় নেমে যায়, দেশে একটা গৃহযুদ্ধ শুরু হয় এবং তাদের যে মিলিশিয়া বাহিনী গঠন করা ছিল, যেটা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং নাহিদ ইসলাম বলেছে সশস্ত্র সংগ্রাম তারা করত, তাদের হাতে বিপুল পরিমাণে অস্ত্র মজুদ ছিল, এখনো আছে, সেই অস্ত্র দিয়ে সেই রাস্তায় নেমে যাওয়া আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর তারা হত্যাযজ্ঞ চালাতো এবং একটা গৃহযুদ্ধ শুরু হতো যাতে করে দেশ একটা ব্যর্থ রাষ্ট্রে উপনীত হয়। এইটাই ছিল তাদের পরিকল্পনা এবং সেই পরিকল্পনার ইন্ধনদাতা এবং প্ল্যানিং যে যারা করেছিল তাদের অন্যতম কুশীলব ছিল এই জেনারেল ওয়াকারুজ্জামান। কুশীলব ছিল কিনা বলবো না, তবে ইন্ধনদাতা ছিল, নয়তোবা পাঁচ আগস্ট বাংলাদেশে কখনোই হইতো না। খন্দকার মুশতাক বঙ্গবন্ধুকে দুপুরে বাড়ি থেকে আনা মুরগির ঝোল তরকারি খাইয়ে সে রাত্রে হত্যাকারীদের পাঠিয়েছিল বঙ্গবন্ধুকে হত্যা করতে। জিয়া বঙ্গবন্ধু নিহত হবার খবর শুনে বলেছিল, get your troops ready, we only unkeep our constitute. R general Waker বলেছিল, আপা আমার উপর ভরসা রাখতে পারলেন না। তিনটা বাক্য, তিনটা বাক্যই বের হয়েছে তিনটা জাতীয় গাদ্দারের মুখ থেকে, যাদেরকে সংবিধান অনুযায়ী নির্বাচিত সরকারকে রক্ষা করবার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে, তারা সেই দায়িত্ব ব্যবহার তো করেইনি, পালন তো করেইনি, উল্টো অপব্যবহার করেছে সেই দায়িত্বে। খন্দকার মুশতাক, জিয়াউর রহমান এবং ওয়াকার সাহেব একই সমান্তরালের তিনজন ব্যক্তি এই মুহূর্তে বাংলাদেশে, বাংলাদেশের প্রেক্ষাপটে দাঁড়িয়ে জেনারেল ওয়াকারুজ্জামান সব থেকে বড় মাইনকার চিপার মধ্যে পড়ে আছেন। এরা প্রত্যেকেই ষড়যন্ত্র ইন্ধনদাতা, হত্যাকারী। এরাই শেখ মুজিবকে হত্যা করেছিল, এরাই শেখ হাসিনাকে মারতে চেয়েছিল। দুর্ভাগ্যজনক হলেও সত্য, এদের কারোর মৃত্যুই সম্মানের সাথে হয়নি।
বুঝতে পারছেন কি বলতে চাচ্ছি? জেনারেল ওয়াকার কি ভেবেছিল আজকে তার অস্তিত্বে যে টান পড়েছে, আজ তার জীবন নিয়ে যে সংশয় সৃষ্টি হয়েছে, তার মূল্য না চুকিয়ে সে পার পাবে? সম্ভব কোনোভাবে? কোনো ওয়ে কি আছে? নাই। আমরা এগুলো নিয়ে বড্ড বেশি আবেগ দেখাচ্ছি। সরকার গেছে, আওয়ামী লীগ নাই, বাংলাদেশ এখন নামে বাংলাদেশ শুধুমাত্র, এর কতখানি এখন পাকিস্তানের আর কতখানি মার্কিন যুক্তরাষ্ট্রের, এ কথা কে বলতে পারবে? বলতে পারবেন? আমি বলতে পারবো না। তবে বাংলাদেশের হাতে যে কিছু নেই সেটা আমি নির্দ্বিধায় বলতে পারি। যে দেশে সেনাবাহিনী থাকতে দেশের নির্বাচিত প্রধানমন্ত্রীকে ক্ষমতা ছেড়ে দেশ ত্যাগ করতে হয়, যে দেশের সেনা সদস্যরা ষড়যন্ত্রকারীদের ঘাড়ে তুলে নিয়ে নাচে, যে দেশের সেনা সদস্যরা সে দেশের স্থপতির মুরাল ভাঙে, সে দেশের সেনাপ্রধান বেঁচে আছে কি নেই তা নিয়ে শোক কিংবা উচ্ছ্বাস প্রকাশ করার মতো ব্যক্তি আমি নই। আমি কোনোটাতেই রাজি নই, আমি কোনোটাই দেখাতে পারছি না। যে কেউ আমাকে ভুল বুঝতে পারেন, আমাকে যা ইচ্ছে বলতে পারেন, আমাকে যে কোনো কমেন্টে গালি দিতে পারেন। ইতিহাসে ষড়যন্ত্রকারীরা কখনো স্থায়ী হতে পারেনি। ইতিহাস সাক্ষ্য দেয় সেই মীরজাফর থেকে খন্দকার মুস্তাক থেকে জিয়াউর রহমান থেকে ওয়াকারুজ্জামান, যারাই ষড়যন্ত্র করবে ইতিহাস তাদেরকে অন্ধকারে আস্থা করে নিক্ষেপ করবে এবং এটা ইতিহাসের শাস্তি। মনে রাখবেন, প্রকৃতি যেমন শূন্যস্থান কখনো ফাঁকা রাখে না, ঠিক একইভাবে প্রকৃতি কখনো কারো কাছে দায়ী থাকে না। সব ঋণ সুদ আসল মুনাফা সহ ফেরত দেয়। জেনারেল ওয়াকারুজ্জামান সেই ঋণেই দায়গ্রস্ত এবং তাকে সেই মূল্য চুকাতে হবে, তাকেই সর্বোচ্চ ভোগটা দিতে হবে। কারণ পাঁচ আগস্টের অন্যতম ইন্ধনদাতা জেনারেল ওয়াকারুজ্জামান। আপা, আপনি আমার উপর বিশ্বাস রাখতে পারলেন না, এই একটা কথার কারণে জেনারেল ওয়াকারুজ্জামান আপনি প্রচণ্ড ভুল করে ফেলেছেন। ধন্যবাদ।
Audio Jungle.